সুপ্রিয় দর্শক, সময়ের কণ্ঠস্বরে যুক্ত হয়ে আমি রাজু আহমেদ এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মিরপুরের, অর্থাৎ ডিএনসিসির সাত নম্বর ওয়ার্ডের আওতাধীন মিরপুর দুই নম্বর পানির ট্যাঙ্কি এলাকায়। এই এলাকায় একটি পার্ক ছিল যেটি নিধন এবং এখানকার গাছপালা নিধন করতে উঠে পড়ে লেগেছিলেন এক শ্রেণীর দুর্বৃত্তরা। এইখানে কিন্তু বসার জন্য একটি পার্ক ছিল যেটি সুন্দর টাইলস করা ছিল। আমি আপনাদেরকে এই মুহূর্তে যে বিষয়টি দেখাতে চাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমার পেছনে এই যে একটি নির্মাণ কাজ চলমান রয়েছে। আপনারা জানেন যে গত সপ্তাহে এই পার্কটিকে উচ্ছেদ করে এই গাছগুলিকেও নিধন করার অপচেষ্টা করা হয়েছিল। তবে এলাকাবাসীর জোরালো দাবিতে আবার পুনরায় এই পার্কটি নির্মাণে বাধ্য হয় এলাকায় সংশ্লিষ্ট দপ্তরগুলো।
হঠাৎ করে যখন দেখলাম যে এটা ভেঙে ফেলা হচ্ছে, তখন কষ্ট লাগলো। আলহামদুলিল্লাহ, এখন যারা এটা ধ্বংস করার জন্য উদ্যোগ নিয়েছিল, আবার তারাই এটাকে নির্মাণ করতেছে।
আমাদের এইখানে যে এই গাছ কাটে ফেলে দিয়েছিল, এগুলো আমরা সব ঠিকঠাক করে ফেলেছি ইতিমধ্যে। আমাদের এলাকাবাসী সবাই খুশি।
বৃক্ষ নিধনের প্রতিবাদে আপনি ব্যাপক ভূমিকা রেখেছিলেন। আজকে এই কাজটি আবার নতুন করে নতুনভাবে কিন্তু শুরু হলো, আপনারা সফলতা অর্জন করলেন বলে আমার মনে হচ্ছে। এই বিষয়ে আপনি কি বলবেন?
এই সাত নং ওয়ার্ডে যে আমাদের যে জনগণ আছে সবাই আমরা এটা আজ এক সপ্তাহ যাবত এটা নিয়ে আমরা খুব তাদের সাথে আমাদের খুব সংঘর্ষ, এই বাড়িওয়ালার সাথে খুবই আমাদের গ্যাঞ্জাম হইতেছিল, কিন্তু এখন এটা ওনারা যেভাবে সুন্দরভাবে আমাদেরকে করে দিচ্ছে আগের মতো আমরা পাচ্ছি, এখন আমরা সন্তুষ্ট।
ব্যক্তির স্বার্থে নয় বরং জনগণের স্বার্থে পুনরায় এই পার্কটি নির্মাণের সিদ্ধান্ত নেওয়ায় সংশ্লিষ্ট দপ্তরকে ধন্যবাদ সহ এলাকাবাসী ব্যাপক উৎফুল্লের সাথে আজকে এখানে অংশগ্রহণ করছেন।
আমরা এই কাজ করতে পেরে আমরা খুশি, সন্তুষ্ট।
আপনারা দিনমজুর, টাকার বিনিময়ে কাজ করবেন, এটাই স্বাভাবিক, কিন্তু আসলে এই কাজটি করতে এসে আপনাদের ভালো লাগছে বললেন কেন?
জনগণের কাজ আবার নতুন করে হচ্ছে, এই জন্য আমার কি ভালো লাগছে।
এখানে তো সাধারণ লোকজন একটু রেস্ট নিত এবং সুন্দরভাবে বসে একটু রিক্সা চালক বিভিন্ন স্তরের লোকজন এখানে আসিয়া বসতো, আরাম করত। কিন্তু হঠাৎ করে দেখা গেছে যে এগুলো নিধন করার চেষ্টা করছিল, কিন্তু এই এলাকার লোকজন, এই এলাকার সাধারণ লোকজন এবং শ্যামল ভাইয়ের নেতৃত্বে এই এই এটাকে আবার পুনর্নির্মাণ করার জন্য উদ্যোগ গ্রহণ করছে। কামরুল ইসলাম শ্যামল ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এলাকায় যে গাছগুলো নষ্ট করা হয়েছিল, এই গাছ রক্ষা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের বড় ভাই শ্যামল ভাইকে। সাত নং ওয়ার্ড সব জনগণের পক্ষ থেকে ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা আসলে বৃক্ষ থেকে অক্সিজেন পাই, এটা সবাই জানে। আমাদের এই যে পার্কটা যেটা নিধন করছিল, আসলে তারা আসলে সফল হয় না, আমরা জনতা সফল হয়েছি। আমাদের উচিত যে আমাদের কর্তন নয়, আমরা বৃক্ষরোপণ করব, নিজের বাড়ির আঙিনায় যেগুলো মানে পরিচিত জায়গা আছে সেখানে আমরা বৃক্ষরোপণ করব। এবং বিশেষ করে শহরে তো আসলে আমাদের অত পরিমাণ জায়গা নাই, যেই গাছগুলো আছে সেগুলো আমাদের সংরক্ষণ করা দরকার এবং যেখানে যেখানে গাছ লাগানো যায় সেখানে আমাদের গাছ লাগানো দরকার।
আসলে এটা কোনো যুদ্ধক্ষেত্র নয়, কেউ বিজয় কেউ পরাজয় হয়েছে তাও না। যারা এই গাছটা চাচ্ছিল না এখানে থাকুক, তারা আমাদের প্রতিবেশী। আরেকটা বড় ব্যাপার যেটা দেখতে পারতেছেন আপনারা, এখন কাজগুলো সুন্দরভাবে শুরু হয়ে গেছেন এবং সমাপ্তির পথে দ্বার প্রান্তে। এখানে বিজয় বা পরাজয়ের কোনো ব্যাপার না, এটা আমাদের এলাকার ব্যাপার। আজকে এই প্রকৃতির পক্ষের লড়াইয়ে সময়ের কণ্ঠস্বর প্রায় এই যে যে পাঁচশো গাছ আজকে আমাদের দিল, সেই পাঁচশো গাছের কারণে সময়ের কণ্ঠস্বরকে আমি কি বলে ধন্যবাদ জ্ঞাপন করবো। সময়ের কণ্ঠস্বরকে আমি আরও ধন্যবাদ জানাই সাত নং ওয়ার্ডের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে।
সবাই কণ্ঠস্বরকে আমার অনেক ধন্যবাদ, কারণ তারা আগাগোড়া এই এক সপ্তাহ যাবত তারা আমাদের সাথে ছিল।
দেশের তথা বিশ্বের জলবায়ু এবং পরিবেশ রক্ষায় বৃক্ষ নিধন নয়, বরং বৃক্ষরোপণ করতে হবে, এই দাবি এলাকাবাসীর। রাজু আহমেদ, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।